নবাবপুর যুব আমরা সবাই যে সংগঠন রয়েছে তাদের পক্ষ থেকে আজকে নবাবপুর ফুটবল অ্যাসোসিয়েশন মাঠ, সেই মাঠেই দেখতে পাচ্ছেন যে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। এবং আপনারা জানেন যে এই শীতের মরশুম, সেখানে অনেকে আমরা যারা মধ্যবিত্ত বা বড়লোক যারা আছি তাদের কিন্তু ঠান্ডার কোনো ভয় নেই, কারণ প্রত্যেকের বাড়িতে মোটা মোটা কম্বল বা লেপ এই সমস্ত গরম কাপড়ের জিনিসপত্র রয়েছে। কিন্তু যারা একেবারে দুস্থ অসহায় তাদের কথা কে ভাববে, সেই কথা ভেবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে নবাবপুর যুব আমরা সবাই যারা রয়েছে সংগঠনের, তারা আজকে এই নবাবপুর ফুটবল অ্যাসোসিয়েশন মাঠে শীতবস্ত্র বিতরণ করলো। এবং
নবাবপুর যুব আমরা সবাই উদ্যোগে ফি সাবিলিল্লাহ আল্লাহর নামে এই যে আজকে কম্বল শীতবস্ত্র বিতরণ, এটা আমাদের মানে কুড়ি দিন পনেরো দিনের মধ্যে প্রোগ্রাম। এটা একটা কিছু প্রোগ্রাম আছে যেগুলোতে প্রকাশ্য করতে হয়, অনেক ব্যাপার থাকে সেগুলো, তার জন্য আমাদের এখানে স্কুলের হেডমাস্টার সাহেব ছিলেন উদ্যোগে আমাদের সঙ্গে, আমাদের সেলিম সাহেব সাথে রয়েছেন এই উদ্যোগের সাথে।
যুব আমরা সবাই যুব যারা রয়েছে মানে আর কি কি করেন
আমরা অনেক কিছুই করি, আমরা মানে গোপনে বলতে আমাদের গত কয়েক মাসে আপনি দেখলেন খানাকুল আরামবাগে যে ত্রাণ দেওয়া হয়েছে, আমরা গোপনে সেগুলো করেছি, অন্য কলেজ এলাকাতে করেছি। আর প্রথম কথা মানে আমার এই পঁচিশ বছর বয়সে আমার দেখা কোনো প্রতিষ্ঠানের তরফ থেকে কেউ গেছে বলে মনে হয়, কিন্তু আমি মিডিয়ার মাধ্যমে দেখেছি আমাদের স্কুলে হাই হাই মাদ্রাসা স্কুলের মাদ্রাসার যিনি হেড টিচার ফসিউর রহমান সিদ্দিকী সাহেব, উনি প্রথম গেছেন প্রতিষ্ঠানের তরফ থেকে, প্রথমবার দেখা আমার কোন এনজিওতে প্রথম দেখা, স্কুল থেকে উদ্যোগ নিয়ে সে আমাদের হেডমাস্টার সাহেব গেছিলেন, তার জন্য আমি হেডমাস্টারকে ধন্যবাদ জানাবো। এবং আমাদের যে ছেলে রয়েছে টিমের, তার এক মানে একাধিক প্রকল্প আছে, সামনে রমজান মাস আসছে, তার আমরা চিন্তা করবো। আর আমাদের এই নবাবপুর যুব আমরাতে একাধিক অনেক ছেলে আছে, এবং সর্বপ্রথম জানাবো যে যারা করে ফোন করেছিলাম আমরা আমাদের এই ফাউন্ডেশন তরফ থেকে যে দাদা এই কম্বল দান করবো, তারা এক কথাই টাকা দিয়েছে আল্লাহর নামে, এটাই তার কাছে আমি সর্বপ্রথম তার কাছে আমরা আল্লাহর শুকরিয়া জানাই।
এটা তো আমি আমার বক্তব্যের মাধ্যমেই বলেছি, এটা একটা অভিনব উদ্যোগ। ঐতিহ্যবাহী প্রাচীন নবাবপুর গ্রামের বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয় সারা বছরে, কিন্তু এই ধরনের অনুষ্ঠান অর্থাৎ এলাকার একত্রিশ জন প্রায় ইমাম সাহেবকে ডেকে এনে তাদের সম্মাননা জ্ঞাপন এবং তাদের হাত দিয়ে এলাকার দুস্থ জনগণের হাতে শীতবস্ত্র একটি করে কম্বল তুলে দেওয়া, এটা আমি মনে করি এই অনুষ্ঠান মহান রাব্বুল আলামিনের দরবারে অবশ্যই অবশ্যই কবুল হবে।
আপনারা এই সমস্ত ছেলেদের পাশে আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই থাকবো। সব থেকে যেটা একটা বড় বিষয় আমি আমার যেটা মনে হলো, দান গোপনে করতে হয় কিন্তু প্রকাশ্য করব কেন, এর একটা উদ্দেশ্য আছে। এই দান করতে গেলে কিছু কম্পিটিশনের দরকার আছে, এই দেখা দেখি আরও সংগঠন আগিয়ে আসবে। আর এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে বড় বড় সেলিব্রিটি, ক্রিকেটার, বড় বড় ফুটবলার দেখেছি। আজকে আমি আমার জীবনে একটা সম্পূর্ণ নতুন জিনিস দেখলাম যে এই এলাকার একত্রিশ জন ইমাম সাহেবকে নিয়ে তাদের হাত দিয়ে বিশ মানে শীত বস্ত্র বিতরণ, এটা আমার জন্য একদম সম্পূর্ণ নতুন। আর এনাদের এরকম ধরনের সম্মান দোয়া আমাদের দরকার। তারা মসজিদে ইমামতি করে, ইনডোরে ওই পাঁচজন দশজন পঞ্চাশ জন ইমামতি মুসল্লি থাকে, বাকি তাদেরকে আমরা সম্মান দিতে পারি না। এদেরকে এরকম জায়গায় মঞ্চে নিয়ে এসে এদের মাধ্যমে সম্মান দেওয়া আমাদের খুবই জরুরি। আশা করি এনারা যেভাবে প্রোগ্রাম করছে আমাকে খুব ভালো লেগেছে। স্যার অনেক কথাই বলেছেন, হাদিস কোরআন থেকে ব্যাখ্যাও দিয়ে বলেছেন, এর বেশি আর কিছু বলছি না। মোটামুটি খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। আগামী দিনে এনারা এরকম উদ্যোগ থাকলে আমরা সবসময় সাথে আছি ইনশাল্লাহ।
আজকে এইটা একটা অভিনব ব্যাপার। আমাদের কয়েকটি প্রাক্তন ছাত্র ছেলে এলাকার, তারা একটা সংগঠন করে নবাবপুর যুব যুব আমরা সবাই এর নাম দিয়ে অসহায় দুস্থ নিঃস্ব মানুষের পাশে দাঁড়াবার জন্য শীতবস্ত্র অর্থাৎ কম্বল দান অনুষ্ঠান করেছে এবং এই অনুষ্ঠানে প্রায় আড়াইশো জন ব্যক্তিকে এই কম্বল দান করা হবে। এই অনুষ্ঠানে এলাকার নবাবপুর অঞ্চলের একত্রিশটা মসজিদের ইমাম সাহেবকে আমন্ত্রণ জানা হয়েছে। কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে আমন্ত্রণ জানায়নি, সাধারণ মানুষদেরকে জানা হয়েছে। শুধুমাত্র প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আছেন নবাবপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ফাসির রহমান সিদ্দিকী সাহেব। উপকৃত করি অসহায় মানুষ, হ্যাঁ, এই এলাকারই সব নবাবপুর অঞ্চলে বিভিন্ন হিন্দু মুসলমান সবাইকে দেওয়া হচ্ছে, কোনো এখানে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেককে। এবং আমি মনে করি এই রকম অনুষ্ঠান যতটুকু হবে তার ফলে কি হবে, আমাদের মধ্যে একে অপরের মধ্যে সৌভ্রাতৃত্ব সম্প্রীতি গড়ে উঠবে। হ্যাঁ, খুব ভালো উদ্যোগ। আশা করি আগামীতে এর থেকে আরো ভালো ভালো বিভিন্নভাবে বিভিন্ন শুধু কম্বল বিতরণ নয়, আরো অন্যান্য দিক থেকেও তারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে এবং মানুষের পাশে থাকবে। হ্যাঁ, এখানে এই ছেলেগুলো আমাদের বলেছিল যে স্যার আমরা যে করছি আমরা কিন্তু ভালো জিনিসই দেবো। আমরা ঠিক আছে, তোমরা যে উদ্যোগ নিয়েছো তোমাদের সেটা খুবই ভালো উদ্যোগ, তোমরা চালিয়ে যাও, আমরা তোমাদের যত রকম ভাবে আছে আমরা সাহায্য সহযোগিতা করবো। আমার নাম শেখ শামসুল হুদা, আমি নবাবপুর হাই মাদ্রাসার শিক্ষক।
এবং সেখানে একটা অভিনবত্ব দেখা গেল, যারা এই শীতবস্ত্র তুলে দিলেন তারা এই অঞ্চলের কিন্তু প্রায় একত্রিশ জন ইমাম সাহেব, তাদের হাত দিয়েই কিন্তু এই দুস্থ অসহায় মানুষদের হাতে এই শীতবস্ত্র তুলে দেওয়া হয়েছে। এবং যেমনটা নানান যারা অতিথি ছিলেন তার মধ্যে অন্যতম নবাবপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক তিনি ছিলেন, তিনিও যেমনটা বললেন যে এটা একটা নতুনত্ব বিষয়, কারণ শীতবস্ত্র বিতরণের ক্ষেত্রে অনেক নেতা মন্ত্রী স্টার তাদেরকে দেখা যায়, কিন্তু আজকের এই নবাবপুরে যে বস্ত্র বিতরণ হলো সেখানে কিন্তু এলাকার যারা ইমাম সাহেব রয়েছেন তারাই সেই শীতবস্ত্র তুলে দিয়েছেন, যার কারণেই স্বভাবতই খুশি কিন্তু এলাকার মানুষজন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.